Hello everyone, welcome to your channel Learn with Azad. তো বন্ধুরা দেখো, আজকের এই ভিডিওতে তোমাদের জন্য একটা বড় একটা বিগ নিউজ আমি নিয়ে চলে এসেছি এবং সেই খবর হচ্ছে কি না 1484 শূন্য পদে মাধ্যমিক পাশে ফরেস্ট গার্ডে হচ্ছে নিয়োগ। এটা নিয়ে তোমাদের আমি একটা নোটিফিকেশান, তোমাদের আমি এখানে কি কি আছে সেই নোটিফিকেশান যে রিলিজ হয়েছে সেই নোটিফিকেশানে কি কি আছে, তোমাদের কি কি ক্রাইটেরিয়া লাগবে, বয়স কত লাগবে, এজ কত লাগবে, ঠিক আছে। তো সেই সমস্ত কিছু দেখো নোটিফিকেশানে যা যা কিছু আছে সেটা আমরা আজকে আলোচনা করব। তো তোমরা যারা কম্পিটিটিভ এক্সাম নিয়ে যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য তো একটা বড় একটা সুখবর, এবং যারা নিচ্ছ না, নেওয়ার ইচ্ছা আছে তাদের জন্য একটা বড় সুখবর, তোমরা দেখে রাখতে পারো এটা ভিডিওটা। তো ফরেস্ট গার্ডে দেখো নিয়োগ 2024, তোমরা দেখতেই পাচ্ছ forest guard recruitment 2024, এবং বেতন হচ্ছে তোমাদের 20,200 টাকা থেকে শুরু। সেই নোটিফিকেশানে কী কী আছে সেটা আমরা দেখব। তো চলো দেখো, প্রথমে আমরা দেখে নিই যে আমাদের এই যে রিক্রুটমেন্টে যেটা বার হয়েছে বা নোটিফিকেশানটা যেটা বার হয়েছে সেটা কোন অথরিটি থেকে বার হয়েছে না ফরেস্ট গার্ড। দেখো যেটা আছে ফরেস্ট গার্ড পদে দেখো কর্মী নিয়োগ, তোমাদের এটা ফরেস্ট গার্ড যে অথরিটি আছে সেখান থেকে বার হয়েছে ফরেস্ট গার্ডে। তো তোমাদের দেখো ফরেস্ট গার্ড যে পদে তাহলে কর্মী নিয়োগ। আচ্ছা, এখানে দেখো এবার তোমাদের সব থেকে বড় ব্যাপার যেটা তোমাদের সুখবর যেটা, সেটা হচ্ছে কি দেখো 1484 দেখো শূন্য পদ তোমাদের যেটা আছে, ঠিক আছে। তোমাদের যে শূন্য পদ যেটা আছে কত না 1484, অনেকটাই কিন্তু ভ্যাকেন্সি, দেখো অনেক বেশি ভ্যাকেন্সি কিন্তু 1484 ভ্যাকেন্সি, মোট শূন্য পদ দেখো যেটা দেওয়া আছে কত 1484, 1484 শূন্য পদে কিন্তু হচ্ছে তোমাদের ফরেস্ট গার্ডের রিক্রুটমেন্ট হবে 2024-এ। তোমাদের নোটিফিকেশান বার হয়ে গেছে, তো সেই নোটিফিকেশানটাতে কী কী আছে সেটাই আমি এখানে আলোচনা করে দিচ্ছি তোমাদেরকে। তো এখানে দেখো তাহলে আমরা মোট শূন্য পদ আমরা দেখে নিলাম 1484টা শূন্য পদ আছে, অনেক বেশি আছে। আচ্ছা, শিক্ষাগত যোগ্যতা দেখো যেটা আছে যে তোমাদের কোয়ালিফিকেশান কি লাগবে, এডুকেশনাল কোয়ালিফিকেশান। তো যে কোনো স্বীকৃত স্কুল বোর্ড কিংবা সংস্থা থেকে ন্যূনতম কি থাকতে হবে, মাধ্যমিক পাস করে রাখতে হবে। তাই তোমাদের কি 10th pass লাগবে এখানে, ঠিক আছে। 10th class pass, 10th class pass হলে কিন্তু তোমরা সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এই পোস্টের জন্য। ঠিক আছে, ফরেস্ট গার্ড যে পোস্টটা বার হয়েছে তোমাদের দেখো বিভিন্ন ধরনের যে ফরেস্ট গার্ড যে এক্সামিনেশনগুলো হয় সেখানে, তো 10th class pass হলে তোমাদের চলবে, ঠিক আছে। যে কোনো তাহলে আমরা কি দেখলাম, শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত স্কুল বোর্ড কিংবা সংস্থা থেকে ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকতে হবে। মাধ্যমিক পাস হলে তুমি এই পরীক্ষাটা দিতে পারবে। আচ্ছা, তোমার বয়স, প্রার্থীর বয়স কত হতে হবে, ক্যান্ডিডেটের বয়স হতে হবে কি 18 থেকে 40 বছরের মধ্যে, 18 বছর বা তার বেশি হতে হবে, আর 40 বছর বা তার কমে বয়স হতে হবে, ঠিক আছে। 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হলে কিন্তু তারা সবাই কি এই ফরেস্ট গার্ড যে ভ্যাকেন্সি বার হয়েছে 1484 সেখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, এরপর দেখি কি আছে তোমাদের ফরেস্ট গার্ডে। দেখো নেক্সট আছে যেটা তোমাদের মাসিক বেতন, যে তোমাদের পার মান্থ যে স্যালারি যেটা আছে সেটা হচ্ছে কত, মাসিক বেতন দেখো যেটা আছে সেটা হচ্ছে 20,200 টাকা থেকে কি শুরু, 20,200 টাকা থেকে শুরু, এর পরে কি আস্তে আস্তে বাড়তে থাকে তোমাদের, ঠিক আছে, বেতনটা। তো শুরু হচ্ছে তোমাদের কত, 20,200 টাকা থেকে শুরু। নেক্সট দেখো যেটা তোমাদের আছে কি আবেদন পদ্ধতি, যে আবেদন পদ্ধতি তোমাদের অনলাইনের মাধ্যমে করতে হবে এবং আবেদনের সময়সীমা তোমাদের কি আছে, কবে আছে না, এখানে দেখো আবেদনের সময়সীমা যে কোন তারিখ থেকে তোমরা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে, তো সেটা হচ্ছে 1/7/2024 তারিখের মধ্যে অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন জানাতে হবে। মানে অলরেডি কি আবেদন শুরু হয়ে গেছে, কিন্তু 1/7/2024 তারিখের মধ্যে তোমাদের অনলাইনে আবেদনটা শেষ করে ফেলতে হবে। এটা তোমাদের হচ্ছে কি লাস্ট ডেট 1/7, এটা হচ্ছে তোমাদের লাস্ট ডেট 1/7/2024 হচ্ছে লাস্ট ডেট, মানে হচ্ছে জুলাই মাসের 1 তারিখে হচ্ছে তোমাদের লাস্ট ডেট। তার আগে আগে কিন্তু তোমাদের আবেদন করে ফেলতে হবে এই ফরেস্ট গার্ডে। তো কোথা থেকে তোমরা আবেদন করবে, লিঙ্ক কোথা থেকে পাবে, তো সেটা নিয়ে কোনো টেনশন নেই। সেটা আমি এই ভিডিওর যে ডেসক্রিপশন আছে সেই ডেসক্রিপশনে তোমরা যাবে, ডেসক্রিপশনে তোমাদের আমি লিঙ্ক প্রোভাইড করে দেবো, সেখানে সেই লিঙ্কে তোমরা ক্লিক করে এখানে যে মেন যে ওয়েবসাইট আছে ফরেস্ট গার্ডের যে মেন যে ওয়েবসাইট আছে সেখানে তোমরা চলে যেতে পারবে। তো সেটা নিয়ে কোনো টেনশন নেই, তোমরা ডেসক্রিপশনে যাও, ডেসক্রিপশনে গিয়ে লিঙ্ক দেওয়া আছে সেখানে তোমরা ক্লিক করো, গিয়ে তোমরা ডাইরেক্ট ওয়েবসাইটের পেজে চলে যাবে। এবং খুব তাড়াতাড়ি দেখো আজকে হচ্ছে তোমাদের 21 তারিখ হয়ে গেল জুন মাসে, আর বেশি দেরি নেই, জুলাইয়ের 1 তারিখ পর্যন্ত কিন্তু লাস্ট ডেট, ঠিক আছে, জুলাইয়ের 1 তারিখ হচ্ছে লাস্ট ডেট। এই 1 তারিখের মধ্যে তোমাদের কিন্তু ফর্মটা ফিল আপ করে ফেলতে হবে বা ফর্মটা তোমাদের অনলাইনে অ্যাপ্লিকেশনটা করে ফেলতে হবে, ঠিক আছে। তো এই ছিল দেখো তোমাদের যে ফরেস্ট গার্ডের যে নিয়োগের দেখো যে নোটিফিকেশনটা বার হয়েছিল, যে তোমাদের আবেদনের সময়সীমা আমি বলে দিলাম, লাস্ট ডেট কবে সেটা বলে দিলাম, আবেদন পদ্ধতি অনলাইনে তোমাদের করতে হবে, মাসিক বেতন কত আছে সেটা বলে দিলাম। আর বাকি দেখো এখানে তোমাদের কি কি ক্রাইটেরিয়া লাগবে সেটা আমি দেখো এখানে বলে দিলাম যে 18 থেকে 40 বছর বয়স হতে হবে, আর যে কোনো স্বীকৃত বোর্ড থেকে তোমাকে মাধ্যমিক পাস করে থাকতে হবে। আর টোটাল দেখো ভ্যাকেন্সি, এটা হচ্ছে কি বিরাট ব্যাপার একটা ভ্যাকেন্সি দেখো কত, 1484 ভ্যাকেন্সি আছে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 1484। আর নোটিফিকেশনের লিঙ্কটাও কিন্তু, নোটিফিকেশনে কি আছে সেই নোটিফিকেশনের লিঙ্কটাও কিন্তু আমি যে 1484 পদে যে ভ্যাকেন্সিটা বার হয়েছে সেখানে যে নোটিফিকেশনটা বার হয়েছে ফরেস্ট গার্ড দপ্তর থেকে, তো সেই নোটিফিকেশনটার লিঙ্কটাও কিন্তু আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখানে গিয়ে নোটিফিকেশনটা আগে দেখে নিতে পারো অ্যাপ্লাই করার আগে যে নোটিফিকেশনে কি আছে। তো নোটিফিকেশনের লিঙ্কও আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আর তোমার যে অনলাইন অ্যাপ্লিকেশনের যে লিঙ্কটা সেটাও আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, তো তোমরা গিয়ে সেখানে দেখতে পারো। এবং তোমরা যদি নোটিফিকেশন যদি ওখান থেকে লিঙ্ক যদি না খুলে তাহলে আমি নোটিফিকেশনের যে পিডিএফটা সেটা কিন্তু আমি আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেই টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন হয়ে যাও, সেখানে কিন্তু আমি পিডিএফ আকারে নোটিফিকেশনটা দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও কিন্তু নোটিফিকেশনটা দেখে নিতে পারো। ঠিক এইরকমই বিভিন্ন ধরনের চাকরির খবর পেতে, বিভিন্ন ধরনের বড় বড় নিউজগুলো পেতে, বিভিন্ন ধরনের চাকরির যে আপডেটগুলো পেতে, বা কি নতুন নোটিফিকেশান কি বার হলো, কি কি তোমাদের সব নিয়মগুলো চেঞ্জ হলো, কোন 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 বিষয়গুলো চেঞ্জ হয়েছে, সেই সমস্ত বড় বড় আপডেটগুলো, বিভিন্ন ধরনের আপডেটগুলো তোমাদের রাজ্যের বলো বা সেন্ট্রালের বলো, সমস্ত আপডেট কিন্তু পেতে হলে অবশ্যই অবশ্যই আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটাকে প্রেস করে রাখো সব থেকে আগে আমার ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্যে। আর আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেখানে তোমরা জয়েন হয়ে যাও। সেখানেও কিন্তু সব থেকে আগে আমি যে সমস্ত বড় বড় আপডেটগুলো আসে বা নিউজগুলো আছে বা যা যা কিছু নোটিফিকেশানগুলো আসে বা কোন অর্গানাইজেশন থেকে কত কি রিক্রুটমেন্ট বার হলো, তো সেগুলো সব ডিটেলসগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিই। তো তোমরা সেখানে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ইজিলি পেয়ে যাবে। তো চলো আজকে এই পর্যন্ত, টাটা।